This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
কিছুক্ষণ আগেই আপনাদের বড়বাজারের অগ্নিকাণ্ডের কথা বলছিলাম। এই মুহূর্তে আপনাদের সেই খবরের আপডেট জানাই। বড়বাজার গুদামে এই ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের 10টি ইঞ্জিনের চেষ্টায় আগুন অনেকাংশেই নিয়ন্ত্রণে এসেছে বলে জানতে পারা যাচ্ছে। তবে ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন নেভাতে যথেষ্টই বেগ পেতে হয় দমকল কর্মীদের। আগুন ছড়িয়ে পড়ে পাশের দুটি বাড়িতেও, তবে হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে দমকল মন্ত্রী সুজিত বসু পৌঁছন, মেয়র ফিরহাদ হাকিম পৌঁছন। আগুন কিছুক্ষণ আগেই বেশ খানিকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে, তবে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে এসেছে কথা এখনো বলা যাচ্ছে না।
আর এদিকে বড়বাজারে ঘটনাস্থলে পৌঁছাতে Tapas Roy মীনা দেবী পুরোহিতকে ঘিরে একেবারে বিক্ষোভ। তাপস রায়ের সামনেই তৃণমূল বিজেপি বচসা এবং ধাক্কাধাক্কি, মারমুখী কাউন্সিলর বিজেপি কর্মীদের জল ছুঁড়ে মারেন তিনি। তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন Tapas Roy. বিজেপিতে গিয়ে ঘেউ ঘেউ করছেন Tapas Roy, মন্তব্য ফিরহাদের।
ওদের মাথা গেছে 12টা বেজে খারাপ হয়ে। তো ওরা নিজেদেরকে বুঝতে পারছে যে ওদের ভবিষ্যৎটা কি, পরিণতিটা কি। এই ভবিষ্যৎ পরিণতির কথা ভেবে এরা তো ছোটোখাটো সব কাউন্সিলর বা নিচের নেতা, এদের ওপরতলা পর্যন্ত একই অবস্থা।
ইলেকশানে নতুন নতুন দাঁড়ানোর পরে যখন কেউ নতুনভাবে ওইদিকে যায় না, সে বেশি ভাউ ভাউ করে। এখন তাপসদার সমস্যা হয়েছে যে একবার রেড হওয়ার পরে ভয় পেয়ে গিয়ে ওদিকে গেছে, এখন ওরা যদি আবার রেগে যায় তাহলে যাবে কোথায়? সেই ভয় উনি করছেন, ঠিকই আছে। আমরা আমাদের কাজ করব, ওকে যা বলার বলুক।
এই মুহূর্তের বড় খবর, বেপাত্তা দেবেগৌড়ার নাতি বিদায়ী সাংসদ প্রজ্বল রেভান্না। অশ্লীল ভিডিও নিয়ে কর্ণাটক সরকার তৎপর হতেই বেপাত্তা। সূত্রের খবর, বেঙ্গালুরু থেকে ফ্র্যাঙ্কফুর্ট রওনা হয়েছেন প্রজ্বল।
আর সদ্য তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়া নেতার বাড়িতে বোমাবাজির অভিযোগ। দুপুরের দুর্গাপুরের কনিষ্ক রোডে উত্তেজনা, তৃণমূলের বিরুদ্ধে বোমাবাজির অভিযোগ বিজেপির। দুদিন আগেই বিজেপিতে যোগ দেন অভিষেক রায় ওরফে কাঞ্চা। তারপর থেকে তৃণমূল বিজেপির মধ্যে শুরু হয় সংঘর্ষ। আমাদের প্রতিনিধি জয়ন্ত বিশ্বাস রয়েছেন আমাদের সঙ্গে, বিস্তারিত জানবো জয়ন্তর কাছ থেকে। জয়ন্ত।
দেখো, যে ঘটনাটা গতকাল রাতে হয়েছে বোমাবাজির ঘটনা, এর কিন্তু ঘটনার সূত্রপাত তার আগের দিনে যে আমরা খবর করেছিলাম, দুর্গাপুরের বিজন এলাকায় বিজেপির কার্যালয়ের সামনে একদম মানে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল, পাথর ছোড়া হয়েছিল, তৃণমূল এবং বিজেপি দুজনে একে একের বিরুদ্ধে অভিযোগ করেছিল। এই ঘটনাটা যেটা ঘটেছিল তখন আমরা বলেছিলাম যে তৃণমূল থেকে কয়েকজন বিজেপিতে যোগদান করার পরেই কিন্তু এই ঘটনা। ঠিক তার 24 ঘন্টার মধ্যেই দেখা গেল গতকাল রাতে এই অভিষেকের বাড়িতে বেশ কয়েকটা বোমাবাজি করেছে। অভিষেকের বাবার খানিকটা আঘাত লাগে বলেও জানিয়েছে অভিষেক। যেটা অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতিকারীরা এই বোমাবাজি ঘটনার সঙ্গে যুক্ত, যদিও তৃণমূল।
বেশ, ধন্যবাদ জয়ন্ত তোমায়। এই মুহূর্তের আরো একটা বড় খবর, সুপ্রিম কোর্টে আজ হেমন্ত সোরেনের মামলার শুনানি। ইডির গ্রেপ্তার নিয়ে মামলার রায়দান স্থগিত ঝাড়খণ্ড হাইকোর্টে। রায়দান স্থগিতকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে Hemant Soren.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।